স্টুডেন্টস, Class 9 এবং 10-এ কিছু চ্যাপ্টার এমন আছে যে চ্যাপ্টারগুলোকে যদি তুমি প্রথম থেকে খুব ভালোভাবে তৈরি করো এবং সেই চ্যাপ্টারগুলোর যদি তুমি কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করো, ইন ডেপথে গিয়ে পড়াশোনা করো, তাহলে ভবিষ্যতে ক্লাস 11 12-এর যে জার্নিটা সেটা তোমাদের সহজ হতে চলেছে। স্টুডেন্টস, এই চ্যাপ্টারগুলো আমি আজকে এই ভিডিওতে বলবো। প্রথমেই ক্লাস 9-এ আমি চলে আসি, সেখানে আছে বল ও গতি, তারপরেই থাকবে কার্যক্ষমতা ও শক্তি, এরপরে থাকবে সাউন্ড অর্থাৎ শব্দ, এরপরে রয়েছে আর্কিমিডিসের প্রিন্সিপাল, তার সাথে রয়েছে সান্দ্রতা, পৃষ্ঠটান এবং স্থিতিস্থাপকতা, এবং কেমিস্ট্রিতে তোমরা পড়বে অ্যাসিড, ক্ষার এবং লবণ। আর Class 10-এর চ্যাপ্টারগুলো হচ্ছে গ্যাসের আচরণ, লাইট, কারেন্ট, ইলেকট্রিসিটি, এবং তার সাথে কেমিস্ট্রিতে রয়েছে জৈব রসায়ন, রাসায়নিক বন্ধনী এবং পর্যায় সারণী। তাহলে স্টুডেন্টস, এই চ্যাপ্টারগুলো ইন ডেপথে যতটা পারা যায় কনসেপ্টটাকে ক্লিয়ার করো, তাহলে ক্লাস 11 12-এ খুব সুন্দরভাবে শুরুটা হবে।